Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। ভারতীয় রেলে RPF Constable এবং এসআই দু হাজার চব্বিশ নতুন নিয়োগের অনলাইন অ্যাপ্লাইয়ের লিঙ্ক অ্যাক্টিভ হয়ে গেছে এবং অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। তো আজকের এই ভিডিওতে অনলাইন ফর্ম ফিল আপ নিয়ে আলোচনা করব, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, কী কী বিষয় তোমাদের মাথায় রাখতে হবে অনলাইনে অ্যাপ্লাই করার আগে, কী কী ডকুমেন্ট তোমাদের আপলোড করতে হবে, ঠিক আছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি আরআরবি শিলিগুড়ি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড শিলিগুড়ির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Siliguri dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে নিউ বলে লেখা আছে C N number R P F zero one slash twenty twenty four and C N number R P F zero two slash twenty twenty four, যেখানে বলা হচ্ছে recruitment of sub inspector executive and constable executive in Railway Protection Force and Railway Protection Special Force. তার নিচে দেখো হলুদ রঙে লেখা আছে click here for online application. তো এখানে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে গেলে কিন্তু এই লিঙ্কটার উপরে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অনলাইন অ্যাপ্লাইয়ের কিন্তু পোর্টালটা ওপেন হয়ে গেল। তো এখানে দেখো তোমাদের কিন্তু লেটেস্ট আপডেট সেকশানে দুটি নোটিফিকেশানের এখানে ইনফরমেশান দেওয়া হয়েছে। এখানে দেখো বাঁদিকে ডেট দেওয়া আছে পনেরো এপ্রিল দু হাজার চব্বিশ, recruitment of sub inspector executive in R P F and R P S F. এবং দেখো অ্যাপ্লিকেশন ক্লোজিং ডেট বলা হচ্ছে চোদ্দোই মে দু হাজার চব্বিশ, চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ। তার নিচে দেখো বলা হয়েছে পনেরো এপ্রিল দু হাজার চব্বিশ, recruitment of constable executive in R P F and R P S F. এখানে দেখো তোমাদের ক্লোজিং ডেট বলা হয়েছে চোদ্দোই মে দু হাজার চব্বিশ, ঠিক আছে। তো দুটি ক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে চোদ্দোই মে দু হাজার চব্বিশ হচ্ছে লাস্ট ডেট। এবারে দেখো তোমাদের এখানে কীভাবে অ্যাপ্লাই করতে হবে। এখানে অ্যাপ্লাই বলে একটা লাল রঙের বাটন রয়েছে, এই বাটনে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখো দুটি অপশান রয়েছে, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এবং তারপরে অলরেডি have an account. তো যারা এই পোর্টালে নতুন, যারা এই পোর্টালে আগে ফর্ম ফিল আপ করোনি, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এই অপশানটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো তোমাদের সামনে এরকম একটা মেসেজ শো হবে, যেখানে বলা হয়েছে candidates who have already created an account for C N zero one slash twenty twenty four L P or C N zero two slash twenty twenty four technician or C N R P F zero one slash twenty twenty four sub inspector or C N R P F zero two slash twenty twenty four constable are not required to register again. They should log in using the same username and password.
অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এই পোর্টালে তোমরা যারা এর আগে এএলপির জন্য ফর্ম ফিল আপ করেছিলে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল C N zero one slash twenty twenty four, অথবা তোমরা C N zero two slash twenty twenty four টেকনিশিয়ানের জন্য অ্যাপ্লাই করেছিলে, তোমাদের কিন্তু অলরেডি একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে আছে। তো সেই অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এই RPF Constable অথবা এসআই যে কোনো পোস্টের জন্যই, ঠিক আছে। সঙ্গে দেখো বলা হয়েছে for R P F notifications P W B D and non Indian citizens are not eligible to apply. তো ভারতীয় নাগরিক না হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না, অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এখানে অ্যাপ্লাই করার জন্য, এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটটাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। তো দেখো তোমাদের এখানে ওকে বাটনে ক্লিক করতে হবে। ওকে বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো তোমাদের সামনে কিন্তু অ্যাকাউন্টে এরকম ফর্ম শো হয়ে যাবে। তো দেখো তোমরা যদি অলরেডি অ্যাকাউন্ট করে থাকো, অর্থাৎ যেটা বললাম এএলপির জন্য ফর্ম ফিল আপ করে থাকলে বা টেকনিশিয়ানের জন্য ফর্ম ফিল আপ করে থাকলে তোমাদের কিন্তু অ্যাকাউন্ট তৈরি করার দরকার নেই। এখানে দেখো বলা হয়েছে already have an account log in here. তো অ্যাকাউন্ট থাকলে তোমাদের কিন্তু এখানে লগ ইন here এই বাটনটায় ক্লিক করতে হবে। ক্লিক করে তোমাদের এখানে তোমাদের অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। যেখানে বলা হচ্ছে mobile number or email address, তোমাদের যে মোবাইল নাম্বারতে রেজিস্ট্রেশন করেছিলে সেই মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করবে। তারপরে দেখো পাসওয়ার্ড এই বক্সে এন্ট্রি করবে। তারপরে দেখো ক্যাপচা কোড রয়েছে, ক্যাপচা কোড দেখে দেখে তোমরা এই বক্সে এন্ট্রি করবে। করার পর তোমাদের এখানে লগ ইন বাটনে ক্লিক করে কিন্তু লগ ইন করতে হবে, ঠিক আছে। আর তোমরা যারা নতুন ক্যান্ডিডেট আছো, যারা দু হাজার চব্বিশে এএলপি বা টেকনিশিয়ান কোনোটারই ফর্ম ফিল আপ করোনি, একদম নতুন করে ফর্ম ফিল আপ করছো, তোমাদের প্রত্যেককে কিন্তু প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখানে তোমাদের কিন্তু এই যে অ্যাকাউন্ট ক্রিয়েটার ফর্মটা রয়েছে, এখানে প্রথমে বলা হচ্ছে কান্ট্রি অফ ন্যাশনালিটি, এখানে সিলেক্টে ক্লিক করে তোমাদের ইন্ডিয়া সিলেক্ট করতে হবে। তারপরে দেখো বলা হয়েছে পার্সোনাল ইনফরমেশান, এখানে বলা হচ্ছে ফুল নেম, এখানে তোমাদের মাধ্যমিকের যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট দেখে দেখে তোমরা কিন্তু এখানে তোমাদের নামটা এন্ট্রি করবে সম্পূর্ণ বড় হাতের অক্ষরে। তারপরে দেখো বলা হচ্ছে রিটাইপ ফুল নেম, তোমাদের সম্পূর্ণ নামটা এখানে আবার টাইপ করে কনফার্ম করবে। তারপরে দেখো বলা হয়েছে have you changed your name, তুমি কি তোমার নাম চেঞ্জ করেছো? এখানে নাম চেঞ্জ করে থাকলে তোমরা এখানে ইয়েস করবে, আর না করে থাকলে নো করবে, ঠিক আছে। তারপরে দেখো বলা হচ্ছে ডেট অফ বার্থ, এখানে বলা হচ্ছে ডেট অফ বার্থ তোমাদের ডেট মান্থ ইয়ার এই ফরম্যাটে সিলেক্ট করতে হবে। তো এখানে তোমরা ক্যালেন্ডারে ক্লিক করে এখান থেকে তোমাদের ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে ডেট, তারপরে দেখো মান্থের অপশান রয়েছে এবং ইয়ারের অপশান রয়েছে, এখান থেকে তোমরা ডেট অফ বার্থ তোমরা চুজ করে নেবে। তারপরে দেখো বলা হচ্ছে তোমাদের এখানে retype date of birth, date of birth choose করার পর তোমাদের এখানে কিন্তু আবার ডেট অফ বার্থ টাইপ করে কনফার্ম করতে হবে। তারপরে দেখো বলা হচ্ছে সিলেক্ট জেন্ডার, এখান থেকে তোমার জেন্ডার সিলেক্ট করতে হবে, এখান থেকে তোমার জেন্ডার সিলেক্ট করে নেবে।
সিলেক্ট করার পর দেখো ডান দিকে রয়েছে রিসিলেক্ট জেন্ডার, এখানে আবার কিন্তু তোমার জেন্ডার সিলেক্ট করে কনফার্ম করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো বলা হচ্ছে ফাদার্স নেম, এখানে তোমাদের বাবার নামটা এন্ট্রি করবে। তারপরে বলা হচ্ছে রিটাইপ ফাদার্স নেম, এখানে তোমাদের বাবার নামটা আবার এন্ট্রি করে কনফার্ম করতে হবে। নেক্সট বলা হচ্ছে মাদার্স নেম, এখানে তোমাদের মায়ের নামটা এন্ট্রি করবে। তারপরে দেখো ডান দিকে বলা হচ্ছে রিটাইপ মাদার্স নেম, এখানে তোমাদের মায়ের নাম আবার টাইপ করে কনফার্ম করতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে আধার ভেরিফিকেশান, তোমাদের এখানে আধার কার্ড নাম্বারটা ভেরিফাই করতে হবে। তো বলা হচ্ছে please enter your Aadhaar card number, তোমাদের আধার কার্ডের নাম্বারটা এই বক্সে এন্ট্রি করবে। তারপরে ডান দিকে ভেরিফাই ইউজিং আধার এই অপশানটায় ক্লিক করে তোমাদের আধার কার্ড নাম্বারটা কিন্তু ওটিপির মাধ্যমে ভেরিফাই করতে হবে। আর তোমাদের আধার কার্ড না থাকলে এখানে দেখো অপশান রয়েছে I do not have Aadhaar card, Aadhaar card না থাকলে তোমাদের কিন্তু এই অপশানটায় ক্লিক করে অন্য আইডি কার্ড সিলেক্ট করতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে কন্ট্যাক্ট ডিটেলস, এখানে তোমাদের ইমেল এবং মোবাইল নাম্বার দুটি কিন্তু ওটিপির মাধ্যমে ভেরিফাই করতে হবে। তো দেখো বলা হচ্ছে ইমেল অ্যাড্রেস, তোমাদের ইমেল অ্যাড্রেসটা বা ইমেল আইডি এখানে এন্ট্রি করবে। তারপরে তোমাদের মোবাইল নাম্বারটা এখানে এন্ট্রি করবে। তারপরে তোমাদের এখানে জেনারেট ইমেল ওটিপি, এখানে ক্লিক করে তোমাদের ইমেলের ওটিপি আনতে হবে, অর্থাৎ ইমেলে একটা ওটিপি আসবে, সেই ওটিপি তোমরা দেখে দেখে এই বক্সে এন্ট্রি করে তোমাদের ইমেলে ওটিপি ভেরিফাই করে নেবে এবং ইমেল অ্যাড্রেসটা ভেরিফাই হয়ে যাবে। সেমভাবে তোমাদের এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর কিন্তু জেনারেট মোবাইল ওটিপিতে ক্লিক করে মোবাইল নাম্বার একটা ওটিপি আসবে, সেই ওটিপি নাম্বার তোমরা এখানে এই বক্সে এন্ট্রি করে মোবাইল নাম্বারটা কিন্তু ওটিপির মাধ্যমে ভেরিফাই করে নেবে, ঠিক আছে। এরপরে দেখো বলা হচ্ছে ক্রিয়েট your password, এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের পাসওয়ার্ড তৈরি করতে হবে, যেখানে তোমাদের capital letter, small letter, special character এবং নাম্বার এইসব মিলিয়ে তোমাদের কিন্তু একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো পাসওয়ার্ডটা তোমরা এই বক্সে এন্ট্রি করবে এবং সেম পাসওয়ার্ড তোমরা ডান দিকে কনফার্ম পাসওয়ার্ডের বক্সে এন্ট্রি করে কনফার্ম করে দেবে। তারপরে তোমাদের এখানে একটা ক্যাপচা কোড দেওয়া রয়েছে, ক্যাপচা কোড দেখে দেখে তোমাদের ডান দিকে ক্যাপচা বক্সে এন্ট্রি করতে হবে, ঠিক আছে। এরপরে তোমাদের প্রিভিউ অ্যান্ড ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে তোমাদের সম্পূর্ণ ফর্মটা ভালো করে মিলিয়ে দেখে নেবে ঠিকঠাক ফিল আপ করলে কিনা। তারপরে তোমাদের এখানে প্রিভিউ সাবমিট করে তোমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে তোমাদের এখানে লগ ইন করে অ্যাপ্লাই করতে হবে। তার জন্য তোমরা আবার অ্যাপ্লাই বাটনে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এখানে অপশান রয়েছে অলরেডি have an account, এই অপশানটায় ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে নতুন একটা পেজ খুলবে এরকম। এখানে দেখো বলা হচ্ছে sign in into your account, তো এখানে তোমাদের মোবাইল নাম্বারটা এই বক্সে এন্ট্রি করতে হবে। তারপরে দেখো পাসওয়ার্ডের বক্সে পাসওয়ার্ড এন্ট্রি করে তোমাদের ক্যাপচা কোড দেখে দেখে ক্যাপচা কোড তোমরা এই বক্সে এন্ট্রি করবে। তারপরে নিচে তোমাদের লগ ইন বাটনে ক্লিক করে কিন্তু লগ ইন করতে হবে, ঠিক আছে। তো লগ ইন করার পর তোমরা দুটি অপশান পাবে, প্রথমত তোমাদের এসআই পোস্টের একটা লিঙ্ক পাবে আর একটা তোমাদের কনস্টেবল পোস্টের লিঙ্ক পাবে। তোমরা কনস্টেবল পোস্টে অ্যাপ্লাই করলে কনস্টেবলের লিঙ্কটায় ক্লিক করবে এবং সামনের দিকে এগিয়ে যাবে, আর এসআই পোস্টে অ্যাপ্লাই করলে তোমাদের কিন্তু এসআই পোস্টের লিঙ্কে ক্লিক করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে।
তো দেখো, তোমাদের কিন্তু প্রথমে পার্সোনাল ডিটেলস ফিল করতে হবে, তারপরে তোমাদের আদার ডিটেলস ফিল করতে হবে, তারপরে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান ডিটেলস ফিল করতে হবে, তারপরে তোমাদের ফটো সিগনেচার আপলোড করতে হবে, তারপরে তোমাদের ফর্মটা প্রিভিউ চেক করে সাবমিট করে তারপরে তোমাদের পেমেন্ট করতে হবে। তো প্রথমে তোমাদের পার্সোনাল ডিটেলসের মধ্যে তোমাদের নাম, বাবার নাম, মায়ের নাম, আধার কার্ড নাম্বার এগুলো কিন্তু অলরেডি ফিল হয়ে থাকবে, কারণ তোমাদের অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় এগুলো লেগেছিলো। এছাড়া তোমাদের জেন্ডার, মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস কিন্তু অলরেডি ফিল হয়ে থাকবে। তারপরে তোমাদের marital status, religion, mother tongue এবং সেই সঙ্গে তোমাদের এক্সাম ল্যাঙ্গুয়েজ, এছাড়া পার্মানেন্ট ভিজিবল আইডেন্টিফিকেশান মার্ক দুটো ফিল করতে হবে। তারপরে তোমাদের কাস্ট সার্টিফিকেট ডিটেলস ফিল করতে হবে বা কমিউনিটি ডিটেলস ফিল করতে হবে, যেখানে তোমাদের এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে তোমাদের কাস্ট সার্টিফিকেট কিন্তু পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে এবং সাইজ তোমাদের বলে দেওয়া হয়েছে পাঁচশো কেবির মধ্যে তোমাদের কিন্তু কাস্ট সার্টিফিকেটটা আপলোড করতে হবে, ঠিক আছে, সেন্ট্রাল ফরম্যাটে। সেই সঙ্গে তোমাদের permanent address, present address fill করতে হবে, ঠিক আছে। এভাবে তোমাদের পার্সোনাল ইনফরমেশানগুলো কিন্তু ফিল করতে হবে। নেক্সট স্টেপে তোমাদের আদার ডিটেলস ফিল করতে হবে, যে তোমরা সরকারি চাকরি করো কি করো না, তারপরে তোমাদের তোমরা এক্স সার্ভিসম্যান প্রার্থী কিনা, ঠিক আছে, সমস্ত ডিটেলস আরও অন্যান্য ইনফরমেশান রয়েছে সেগুলো তোমাদের কিন্তু আদার ডিটেলসে ফিল করতে হবে। তারপরে তোমাদের নেক্সট স্টেপ থাকবে এডুকেশনাল কোয়ালিফিকেশান ডিটেলস। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট ওয়াইজ তোমাদের কিন্তু এখানে ফিল করতে হবে, ঠিক আছে। এবং তারপরের স্টেপে তোমাদের ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। তোমাদের ফটো সাইজ হতে হবে তিরিশ থেকে সত্তর কেবির মধ্যে, আর তোমাদের সিগনেচারের সাইজও কিন্তু তিরিশ থেকে সত্তর কেবির মধ্যে হতে হবে, ওকে। তো ফটো সিগনেচার তোমরা আপলোড করে নেবে। সেই সঙ্গে তোমাদের ফটো কিন্তু ক্লিয়ার ফটো হতে হবে এবং সাদা ব্যাকগ্রাউন্ডে ফটো আপলোড করতে হবে। সিগনেচার তোমাদের কিন্তু ক্যাপিটালে করলে হবে না, রানিং হ্যান্ডে তোমাদের সিগনেচার আপলোড করতে হবে। সিগনেচার ফটো আপলোড করা হয়ে গেলে নেক্সট স্টেপে তোমাদের প্রিভিউ চেক করতে হবে। প্রিভিউ চেক করার পর তোমাদের কিন্তু ফর্মটা সাবমিট করে সব কিছু ঠিকঠাক থাকলে তোমরা ফর্ম সাবমিট করে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করবে, তারপরে তোমাদের ফর্মটা সাবমিট হয়ে যাবে সাকসেসফুলি। তো অ্যাপ্লিকেশান ফিস তোমাদের লাগবে ইউআর এবং ইডব্লিউএস আর ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে পাঁচশো টাকা। সেই সঙ্গে তোমাদের এসসি এসটি সমস্ত মহিলা প্রার্থী এবং এক্স সার্ভিসম্যান ক্যাটাগরির ক্ষেত্রে তোমাদের আড়াইশো টাকা কিন্তু অ্যাপ্লিকেশান ফিস লাগবে, ঠিক আছে।